শীতকাল ছাড়া পিঠাপুলি একদমই জমে না, তাই না? পিঠাপুলি খাওয়ার উত্তম সময়ই হচ্ছে শীতকাল। কিন্তু শীতকাল ছাড়াও যদি পিঠা খেতে ইচ্ছে করে তাহলে তো কিছু করার নেই, পিঠা বানিয়ে তো খেতেই হবে। শীত হোক গরম হোক, মায়ের কাছে পিঠা খাওয়ার বায়না করলেই মা ঠিক বানিয়ে দিত। কিন্তু এখন আমি নিজেই মা হয়ে গেছি, আমি আর কার কাছে বায়না করব। এখন সবার বায়না আমার কাছে, কারণ আমি যে মা, মায়ের কাছেই তো বায়না করবে সবাই, তাই না? আবরিজ আর আবরিজের বাবা ভাজা পুলি পিঠা খুব পছন্দ করে। আর আমার কথা নাই বা বলি, কারণ আমি হচ্ছে বিশ্বের সেরা খাদক, আমার তো সব কিছুই ভালো লাগে। যা রান্না করি, যা কিছুই বানাই না কেন, সবই আমার খুব পছন্দের, কারণ আমার সব কিছু খেতেই খুব ভালো লাগে। আজকে বিকেলে হঠাৎ করে কি খাবো কি খাবো মন খুব ছুঁই ছুঁই করছিল, ভেবে পাচ্ছিলাম না কি খাবো। তারপরে মাথায় আসলো আমরা তো পিঠা বানিয়ে খেতে পারি, কারণ শীতকালে যখন আম্মার বাসায় গিয়েছিলাম তখন আম্মা আমাদের বেশ কিছু হালুয়া বানিয়ে দিয়েছিল, যাতে করে পরবর্তীতে বাসায় এসে পিঠা বানানো আমার জন্য খুব সহজ হয় আর আমি যেন ইজিলিতে বানিয়ে খেতে পারি আর সবাইকে খাওয়াতেও পারি। কিন্তু আমি তো ভুলেই গেছিলাম, আমার মনেই ছিল না যে আমার পিঠা বানাতে হবে বা আমার বাসায় হালুয়া আছে। তো শীতকাল তো পারই হয়ে গেছে, আর পিঠার কথা তো মনে ছিলও না, আমি নিজেও ভুলে গেছি, আর কেউ খেতেও চায়নি। আর আজকে যখন হঠাৎই মনে হলো যে হালুয়া বানানোই আছে, জাস্ট একটু রুটি বেলেই কিন্তু পিঠা বানিয়ে নিতে পারি, তো যখনই মনে হলো তখনই বানানো শুরু করেছি। আর মরিয়মকেও একটু ডেকে নিয়েছিলাম যে বিকেল বিকেল ও একটু ফ্রিও আছে, ওকে একটু ডেকে নিই, তাহলে ও আমাকে পিঠা বানানোর কাজে সাহায্য করতে পারবে। আর একা একা পিঠা বানিয়ে খেতে কিন্তু মজাও নেই, মানে পিঠা পুলি একটু কয়েকজন মিলে বানিয়ে খেয়ে কিন্তু বেশি মজা লাগে। আর আবরিজকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি, ও অধীর আগ্রহে বসে আছে কখন পিঠা বানানো শেষ হবে, কখন ভাজা শেষ হবে আর সে খাবে। আর এই যে মুঠো পিঠা, এগুলো আমি গুড় দিয়ে বানিয়েছি, মানে আটা যে গোল্লা সিদ্ধ ছিল সেই আটার গোলার মধ্যে, গোলা তো না কি বলে খামির, খামির এরকম কিছু একটা বলে, যাই হোক ওর মধ্যে হচ্ছে ইয়ে দিয়েছি গুড়, গুড় দিয়ে হাত দিয়ে চেপে চেপে গরম পানির মধ্যে দিয়ে সেদ্ধ করছি। সেদ্ধ করার শেষে এটা যখন ঠান্ডা হবে তখন খেতে কিন্তু খুব ভালো লাগে, কামড় দিলেই ভেতর থেকে গুড় বের হয়ে আসে। আমার দেখা সবচেয়ে পিঠা বানানোর সহজ পদ্ধতির মধ্যে এটা একটা এজি পিঠা, এর চেয়ে সহজে আর কোনো পিঠা বানানো যায় কি না আমি জানি না। ছোটোবেলায় আমার মা রাত্রে বানিয়ে রাখতো আর সকালবেলা বসে বসে আমরা এই পিঠা খেতাম। এখন আর মাকে সেভাবে এই পিঠা বানাতে একদমই দেখি না। আমি পিঠা ঠান্ডা হওয়ার অপেক্ষায় বারান্দায় বসে আছি আর সময় কাটাচ্ছি। এই মুঠো পিঠাটা একদিন পরে খেলে বেশি ভালো লাগে, একদিন বলতে আজকে বানানো হয়েছে, কালকে সকালে খেলে বেশি ভালো লাগবে। কিন্তু আমি ঠান্ডা পানির মধ্যে রেখে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয় আর আমি তাড়াতাড়ি খেতে পারি। আমার কাজ কাম সব ছোট মানুষের মতো, কি অদ্ভুত অদ্ভুত কাজ করি তাই না? আমার এক্ষুনি পিঠা খেতে হবে, এখন না খেলে আমার একদমই হবে না। যাই হোক, অবশেষে পিঠা নিয়ে বসে পড়েছি, এখন এই পিঠা খাচ্ছি আর কি যে ভাল লাগছে, এত কষ্ট করে পিঠা বানিয়ে অবশেষে খেতে পারছি।